আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে আপনাদের সাথে কথা বলবো বাচ্চাদের পা সোজা করার KFO বা AFO device. এগুলো হচ্ছে ফাইবারের তৈরি, ফাইবার দ্বারা তৈরি করা, পায়ের মাপ অনুযায়ী এগুলো তৈরি করা হয়। এটি হচ্ছে বাচ্চাদের এবং বড়দের উভয়দের জন্যই পাওয়া যায়। এগুলো পায়ের মাপ অনুযায়ী দামগুলো ভ্যারি করে থাকে। এই যে ফাইবারগুলো দেখতে পাচ্ছেন, খুব ভালো মানের ফাইবার এবং ভিতরে খুব সুন্দর ভালো একটি ফোম ব্যবহার করা হয়েছে, যেটি বাচ্চার পায়ে র্যাশ বা ঘা হবে না, কোনোভাবেই ঘা হবে না। নিচে হচ্ছে আপনার শু লেজ লাগানো আছে, শু লেজ লাগানোর কারণে এটা পরে হাঁটতে পারবে বাচ্চারা। মেটালের যে জুতাগুলো হয়ে থাকে বা KFO, AFO বা ফুট ড্রপ হয়ে থাকে, সেগুলো পরে হাঁটা যায় না, বাট এই ফাইবারেরগুলো একদম জুতার মতো হয়ে থাকার কারণে যে কোনো জায়গায় বাচ্চায় পরে যেতে পারবে। এটা হচ্ছে একটি ছোট বাচ্চা, 2 বছরের বাচ্চার মাপে তৈরি করা আছে। আমাদের কাছে বিভিন্ন সাইজের তৈরি করা হয়, আপনারা এরকম এই জুতাগুলো নিতে পারেন আমাদের কাছে। এগুলো বেলকো সিস্টেমগুলো খুবই উন্নত হওয়ার কারণে আপনি লং টাইম ব্যবহার করতে পারবেন আপনার বাচ্চার ক্ষেত্রে। এটা হচ্ছে মূলত ফাইবার শিট, যে ফাইবার মানে দানা গালিয়ে এগুলো তৈরি করা হয়, পায়ের মাপ বা ডাইস অনুযায়ী এগুলো তৈরি করা হয়। এই যে নিচে দেখতে পাচ্ছেন যে শুলেসগুলো লাগানো আছে, এগুলো পরে নর্মালি ফ্রিজ, মাটি, যে কোনো জায়গায় বাচ্চা হেঁটে স্কুলে যেতে পারবে, মাদ্রাসায় যেতে পারবে। তো এই যে এখানে দেখা গেছে আপনার বেলকো লাগানোর জন্য যে স্প্লিনগুলো লাগানো হয়েছে, এগুলো খুব ভালো মানের স্প্লিন লাগানো আছে, সহজে ভাঙবেও না, ছুটবেও না। এই যে দেখতে পাচ্ছেন এখানে খুব সুন্দর করে পিনেট করা আছে এবং ঘন করে দেওয়া আছে, যাতে এটা হচ্ছে KFO, এটা হাঁটুর উপর পর্যন্ত হয়ে থাকে। আপনার ভালোভাবে অ্যাটাচ করার জন্য মূলত এখানে 5টি বেলকো ব্যবহার করা হয়েছে। এই দেখতে পাচ্ছেন এখানে সম্পূর্ণ 5টি বেলকো ব্যবহার করা হয়েছে। এবং যাদের গোড়ালি উঁচু করে হাঁটে বাচ্চারা, এখান থেকে গোড়ালি উঁচু করে রাখে, তাদের জন্য এক্সট্রা এখানে বেলকো দেওয়া আছে, যাতে এই গোড়ালিটা ভিতরের অংশে থাকে, এইভাবে করে দিয়ে বেঁধে রাখতে পারে। তো প্রত্যেকটা আপনাদেরকে বেঁধে দেখালাম না, এভাবে নর্মালি দেখালাম। তো আপনারা যারা এই প্রতিবন্ধী বাচ্চা বা সিপি চাইল্ড তা এবং বড়দের যাদের স্ট্রোকের পরবর্তী সময়ে এরকম পা বাঁকা হয়ে গেছে, তারা এগুলো ব্যবহার করতে চাচ্ছেন, আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে অর্ডার করতে পারেন। অর্ডার করার ক্ষেত্রে আপনার সামথিং কিছু টাকা অ্যাডভান্স করতে হবে। পায়ের মাপ দিয়ে প্রোডাক্টের দাম বা খরচ কত পড়বে সেটা আগে জেনে নেবেন। এটা হচ্ছে সাইজ অনুযায়ী দামটা হয়ে থাকে, এর জন্য আমরা দামটা আপনার ভিডিওতে বলছি না। আপনার মূলত এটার যে সাইজ, আপনি মাপ যেটা দিবেন সেই মাপের উপরে আপনার এটা সাইজ তৈরি করে দেওয়া হবে। তো এর জন্য আমরা আসলে দামটি ভিডিওতে বলছি না। তো আপনারা যারা নেবেন ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে পারেন, অথবা সরাসরি ফোন কলের মাধ্যমে দামটা জেনে নেবেন। ফোন দিয়ে জাস্ট বাচ্চাদের পা সোজা করার ডিভাইস ফাইবার বললেই আমরা এটার দাম বলতে পারবো। শুধু পায়ের মাপটা দিতে হবে। মাপ দেওয়ার ক্ষেত্রে হচ্ছে বাচ্চার পায়ের এই গোড়ালি থেকে বৃদ্ধ আঙ্গুল পর্যন্ত এই অংশটার একটা লম্বার মাপ দিতে হবে। তারপর হচ্ছে এই গোড়ালির যে রাউন্ডের একটা মাপ, এই মাপটা দিতে হবে। আর এই উপর থেকে মানে হাঁটুর নিচ থেকে বা হাঁটুর উপর থেকে গোড়ালি পর্যন্ত যে মাপটা, এই লম্বার মাপটা দিতে হবে। তো ডিটেলসলি আমরা বলে দিলাম ইনশাল্লাহ। তো আপনারা যারা এটা নেবেন অবশ্যই মাপ দুইটা আগে বলতে হবে, মানে গোড়ালি থেকে বৃদ্ধাঙ্গুল পর্যন্ত এবং গোড়ালি থেকে হাঁটুর উপর বা হাঁটুর নিচ পর্যন্ত। যাদের হাঁটুর নিচ থেকে সমস্যা হাঁটুর নিচ থেকে দিবেন, এবং যাদের হাঁটুর উপর থেকে সমস্যা হয়ে থাকে, হাঁটু বাঁকা হয়ে যায়, হাঁটু ফাঁকা করে রাখে, হাঁটু বাঁকা করে রাখে, এরকম যাদের সমস্যা আছে তারা হাঁটুর উপর থেকে বানাতে পারবেন। তো আপনারা আপনাদের প্রয়োজন অনুসারেই এই প্রোডাক্টটি আমাদের থেকে পেয়ে যাবেন ইনশাআল্লাহ। তো আপনারা যারা এই ফুট ড্রপ স্প্লিন ফাইবারের এই স্প্লিনগুলো নিতে যাচ্ছেন অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। স্ক্রিনে দেওয়া নাম্বার ইমো এবং হোয়াটসঅ্যাপ আছে, এবং সরাসরি ফোন কলের মাধ্যমে এটি আমাদের থেকে অর্ডার করতে পারেন। এবং যারা ঢাকা সিটির ভিতরে আছেন বা ঢাকার বাইরে থেকে আমাদের শোরুমে আসতে যাচ্ছেন তারা ফোন দিয়ে আমাদের শোরুম ঠিকানা জেনে নিতে পারেন। আমাদের শোরুম হচ্ছে ঢাকা মিটফোর্ড হসপিটালের পাশে, Babubazar Mitford hospital, sir Salimullah medical কলেজের পাশেই। তো এখানে এসে সরাসরি পায়ের মাপ দিতে পারবেন, বাচ্চার মাপ দিয়ে আপনি প্রোডাক্টগুলো আমাদের থেকে সম্পূর্ণভাবে কালেক্ট করতে পারেন। কারণ এটা মাপ দেওয়ার পর 3 থেকে 4 দিন সময় লাগে তৈরি করতে। তৈরি হয়ে গেলে আপনি আপনার কাঙ্ক্ষিত এই প্রোডাক্টগুলো আমাদের থেকে নিয়ে যেতে পারবেন বা আমরা কুরিয়ার করে দিতে পারবো। তো আপনারা যারা অবশ্যই নেবেন স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এটা অর্ডার করার ক্ষেত্রে সামথিং আপনার 520 টাকা প্রথমত আপনার অ্যাডভান্স করতে হয়, বাকি টাকা প্রোডাক্ট হাতে পাওয়ার পর কুরিয়ার চার্জ সহ দিতে পারবেন। ঢাকার বাইরে যারা আপনার মফস্বল অঞ্চল থেকে নিতে চান তারা নিশ্চিন্তায় নিতে পারেন ইনশাল্লাহ। আমরা ট্রাস্টের সাথে এই বিজনেসটা করে আসছি ইনশাল্লাহ। আপনাদের বাচ্চাদের যে প্রোডাক্টগুলো লাগে, মানে সিপি চাইল্ড বাচ্চাদের বা প্রতিবন্ধী বাচ্চাদের যেসব প্রোডাক্টগুলো লাগিয়ে থাকে সেগুলো সব কিছু আমাদের কাছে পাবেন। Corner chair, wooden chair, special chair বা নিব্রেস, আমব্রেস এগুলো সবই পাবেন। তো আজকে ভিডিও এখানে শেষ করছি ইনশাল্লাহ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বাচ্চাদের যত্ন নেবেন। আমাদের চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।